নমস্কার, আমি ভারতী দেবনাথ, হাইলাকান্দিতেই থাকি। আমি বিউটি প্রফেশনাল নিয়ে আসি অনেক বছর ধরে, লাস্ট সেভেন্টিন ইয়ার্স থেকে এই প্রফেশনালি আছি। এখন তো সবের একটাই প্রবলেম, ড্রাই সিজন, আর সবের হেয়ার ফল হচ্ছে। হেয়ার হেয়ার নিয়ে বহুত ম্যাক্সিমাম মেয়েদেরই সমস্যা, চুল পড়ে যাচ্ছে, দুই আগা হচ্ছে, স্কিনের প্রবলেম, ড্রাইনেস, মানে এইসব ছোট ছোট জিনিস নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে ঘরে আমরা চুল স্কিন কেয়ার করব, কিভাবে নিজের পার্লারে গিয়ে যেটা স্কিন কেয়ার করি, তারপর ঘরে এসে কি করে মেনটেন করতে হয়, সবকিছু আপনাদের আপনাদের সাথে তুলে ধরবো। যতটুকু চেষ্টা করবো আপনাদের মানে ফিডব্যাক যেগুলি আপনাদের আপনার নলেজ দেবো, সেটা যেমন ঘরে করে আপনার উপকারী হন, ভালো রেজাল্ট দেন। আর আশা করি আমি যেগুলি ট্রিক দেবো আপনাদেরকে, আপনারা মানে ফলাফল ভালোই পাবেন। কারণ আমি নিজে ইউজ না করে কারোর সাথে কিছুই শেয়ার করি না, কারণ নিজের উপরে ব্যবহার না করলে তো অন্যদেরকে বলা যায় না যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। আমি সপ্তাহে একদিন Barak binodon কিছু বিউটি টিপস দেবো আপনাদেরকে, যেমন কোনোদিন চুল নিয়ে কথা বলবো, কোনোদিন নেলস নিয়ে কথা বলবো, কোনোদিন স্কিন নিয়ে কথা বলবো, আর মেকআপ এসব নিয়ে ঘরে কি করে মেকআপ করলে সুন্দর হবে বা চট করে মানে দশ মিনিটের মধ্যে রেডি হওয়া যায়, সবকিছু আমি আপনাদের সাথে তুলে ধরবো। প্রত্যেকদিন আমরা কি করে স্কিন কেয়ার করব, ঘর থেকে বেরোলে কি কি প্রোডাক্ট লাগিয়ে বেরোলে আমাদের স্কিনটা ভালো থাকবে, বা কি করে আমরা মেকআপ করলে মানে মেকআপটা চট করে করতে পারবো। ম্যাক্সিমাম মানুষই মেকআপটা পারে না, সবাই পার্লারে যায়, ছোট ছোট ফাংশনের জন্য আজকাল সবাই পার্লারেই ভিজিট করে, কারণ মেকআপটা সবাই বুঝে না কোন কার স্কিনে কি টাইপের মেকআপ করলে ভালো হবে, কোন প্রোডাক্ট ইউজ করতে হবে, এসবের সব ধরনের নলেজ চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার। আর এখন প্রবলেম হচ্ছে সবাই ড্রাই স্কিন, মানে এখন তো ঠান্ডার সিজন চলছে, আর বেশি দিন না, আর এক দেড় মাস বাকি, এরপর গরম সিজন চলে আসবে। এই যে কয়েকটা মাস যে চলছে, সবের স্কিন যতই ভালো ভালো প্রোডাক্ট লাগাচ্ছে না কেন, স্কিন কিন্তু ড্রাই হয়ে যাচ্ছে। আর এই ড্রাইনেস থেকে অনেক নানানের সমস্যা আসছে। তো ওইসব প্রবলেম আপনারা কোয়েশ্চেন করবেন, কোয়েশ্চেন করলে আমি যতটুকু পারবো আপনাদেরকে প্রবলেম সলিউশন দেওয়ার জন্য, কি প্রোডাক্ট লাগালে ড্রাই স্কিন হোক, অয়েলি স্কিন হোক, নর্মাল স্কিন হোক, সেন্সিটিভ স্কিন হোক, তো সব স্কিনের জন্য আমি চেষ্টা করবো যে কি প্রোডাক্ট লাগালে কি ভালো হবে না হবে। আর বিশেষ করে সবের প্রবলেম হচ্ছে এখন হেয়ার ফল, ছেলে হোক মেয়ে হোক সবাই খুব বেশি হেয়ার ফল হচ্ছে, কোনো প্রোডাক্ট লাগিয়ে কেউ কন্ট্রোল হচ্ছে না। এটার জন্য অনেকটাই রিজন আছে, শুধু মাথাতে প্রোডাক্ট লাগালেই যে চুলটা ভালো হয়ে যাবে এটাও না, আর ঘরেও কিছু মানে তোমার মেনটেনেন্স আছে, সবকিছু মিলিয়ে করলে তখন চুলটা ভালো থাকে। আজকাল তো সবারই চুল পড়ছে, সব টাক হয়ে যাচ্ছে। পার্লারে আসলে তো মানে আমি ম্যাক্সিমাম মেকআপের যখন করি, ম্যাক্সিমাম মেয়েরা সামনের দিকে চুল উড়ে যাচ্ছে, আর ছেলেরা তো পড়ছে, এটা তো কোনো মানে দেখলেই বোঝা যাচ্ছে যে চুল চুলের সমস্যা ঘরে ঘরে। বছরে এক দুবার সবারই হেয়ার ফল হয়, কিন্তু হেয়ার ফলটা যদি কন্টিনিউ হয়ে যায় তাহলে তো প্রবলেম। আর বহুতে আছে যে যেটা বলছে হেয়ারে লাগাচ্ছে, তারপর অনেক প্রবলেম আসছে কিন্তু সলিউশন হচ্ছে না। তো চেষ্টা করবো আমি মানে আপনাদের প্রবলেমগুলি সলিউশন করার। ফার্স্ট যেদিন আমি আসবো তো স্কিন কেয়ার নিয়ে প্রথম দিন আমি এটাই করবো, তারপর আপনারা কোয়েশ্চেন করবেন যার যেটা, তখন আমি কন্টিনিউ বাই কন্টিনিউ আপনাদের প্রবলেমের সলিউশন করবো। প্রত্যেক মানে ভিডিওতে একটা না একটা কিছু সলিউশন থাকবে। আজকের জন্য বিদায় নিলাম, নমস্কার।